আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের জন্য মেটামাস্টারের শর্টকাট একটা প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে খুব দ্রুত সময়ে মেটামাস্টার করবেন এবং আপলোড করবেন সেই প্রসেসটা দেখানোর চেষ্টা করব এবং সিএসভির প্রসেসটা দেখানোর চেষ্টা করব। এর জন্য ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনিও কাজটা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তাহলে আসেন শুরু করি। তা প্রথমে আমরা মেটামাস্টার সফটওয়্যারটা ওপেন করব। এই যে মেটামাস্টার সফটওয়্যারটা আমি ওপেন করলাম, এই সফটওয়্যারটাতে ওপেন করার পরে প্রথম কাজটা হচ্ছে কি, এই জিনিসটা সবাই ভুল করতেছেন, যার জন্যে মেসেজ করেন যে প্রবলেম প্রবলেম, কিন্তু ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করছি আপনার কোনো প্রবলেম হবে না। প্রথমে আসেন আমরা এই মেটামাস্টারের ইন্টারফেসটা দেখতেছি। তা এই এটার ভিতরে কোথায় কি করতে হবে দেখেন, এখানে জেপিজি তে আছি, জেপিজি তে থাকাকালীন এই তিনটা অপশন অন আছে, এই তিনটা অপশন অন থাকবে। যখন ভেক্টরে আসবেন তখন দেখবেন এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কারণ ভেক্টরের সময় অটোমেটিক এমবাইট হবে না, এমবাইট করতে হবে। আর জেপিজির জন্য অটোমেটিক হয়ে যায় এবং পিএনজির জন্য সব কয়টা অন থাকবে। এখানে যে কয়টা অপশন আছে সব কয়টা এরকম করে অন করে দিতে হবে। ওকে, তা আশা করছি ইমেজ এবং ভেক্টরের জন্য, যেমন এই ইমেজের ঘরে থাকবে পিএনজি, থ্রি ডি যাই বলি, এই ইমেজের ঘরে থাকবে। তো ইমেজের ঘরে থাকাকালীন এটি সবটিকে এরকম করে অন করে দিবেন। দেখেন আমার পাঁচটাই কিন্তু অন আছে। আচ্ছা, এখন যদি ভেক্টরে ক্লিক করি, দেখেন এটি এই দুইটা রয়েছে, এই অটোটা বন্ধ হয়ে গেছে, কারণ ভেক্টরের অটো করতে হয়, এমবাইট হয় না। যেমন এই যে এই নিচের প্রোগ্রাম আছে, এগুলাতে চাপ দিলেই অটো হয়ে যায়। আচ্ছা দেখ, এখন আমি এইদিকে বন্ধ করে দিলাম। এখন আসেন দ্বিতীয় কাজটা কি। দ্বিতীয় কাজটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনাদের এপিআই কি সেট করতে হবে। ম্যানেজ এপিআই কিতে গেলাম, এখানে দেখেন আমি অনেক কটা অ্যাড করে রাখছি, সাত আটটা অ্যাড করে রাখছি, এগুলা সবগুলা ভ্যালিড আছে। এই এপিআই গুলা এক মাসের অধিক হইলে এগুলা মুছে ফেলবেন, আবার এটা যেখান থেকে আনছেন ওখান থেকে নতুন এপিআই কি সেট করে নেবেন, এগুলা বেশি দিন রাখবেন না। আচ্ছা, গেল এক। এরপরে আসেন আমাদের যে কাজটা করতে হবে, এই সেটিংগুলা করতে হবে। সবাই জিনিসটা মনোযোগ সহকারে দেখবেন, এই ভিডিওটা একবারের বেশি দুইবার দেখবেন, তাহলে আপনার আর কোনো প্রবলেম হবে না, কাউকে মেসেজও করতে হবে না যে মেটামাস্টারের কি প্রবলেম। মেটামাস্টার প্রবলেমগুলা যদি আপনি এইগুলা বুঝতে পারেন তাহলে কিন্তু আরো সহজ। তে সামনে আরো জটিল অপশন আসতেছে, ওইগুলা কিভাবে করবেন জানি না, তবে আমার কাছে অনেক সহজ মনে হচ্ছে, কাজটা ইজি মনে হচ্ছে। অনেকগুলি অপশন আসতেছে আপনাদের জন্য নতুন আপডেট, তে আরো সহজ হবে, অনেক কাজগুলো দ্রুত করতে পারবেন। তা সেটিং এ যাচ্ছি আমরা, আমরা যেখানে ছিলাম সেটিং এ ক্লিক করবেন। সেটিং এ ক্লিক করার পরে এই জায়গাটা আপনারা চেঞ্জ করে নেবেন।
এটা চেঞ্জ করে নেবেন কেন? এখানে টাইটেল কম বেশি থাকতে পারে, এটা একশো দিয়ে নিছি, আমার মিনিমাম টাইটেল একশো লাগবে, একশো দিয়ে নিছি। নিচেরটা আপনি কম বেশি করে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো দিবেন। আমি একশো থেকে একটু বাড়াইয়া দিছি, দরকার নাই, একশো হলেই এনাফ। আচ্ছা, এটা কিওয়ার্ডের ক্ষেত্রে, কিওয়ার্ডে আমি চল্লিশটা দিয়ে দিছি মিনিমাম, এই দিকটা একটু বাড়াইয়া দিতে পারেন, কটা লাগবে পাঁচচল্লিশটা আমি দিয়ে দিলাম, একটু বাড়াইয়া দিলাম। ডেসক্রিপশন দুইশো, দুইশো থেকে অল্প একটু বেশি থাকলে হয়, তাই নিচেরটা একটু বাড়াইয়া দিলাম, বাস। এখন আসেন এটাকে আ- আরো এইদিকে বাড়ায় দিতে পারেন, দেখেন এই দুইটাও বাড়ায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন এই যে রুলটা আছে, এই রুলটাকে এদিকে একটু নিচে নামাবেন, নামানোর পরে দেখেন এখানে তিনটা অপশন বের হয়েছে। যদি আপনার ল্যাপটপের আইকন সাইজটা ছোট থাকে তাহলে এই পেজটাকে ধরে টান দেওয়া বড় করে নেবেন, তাই ভিতরে থেকে বের হবে। ওকে, এই জিনিসটা কিন্তু অনেকেই পাবেন না, কিন্তু না, এই সাইজটা বড় করে বাইর করতে হবে। যেহেতু আমার পিসির মনিটর বড়, এর জন্য সবগুলা দেখা যাচ্ছে, কিন্তু আরো বড় হলে একবারই সব বাইরে হয়ে যাবে। আর ডিসপ্লে যদি রেজুলেশন কমায় রাখেন তাহলে সবগুলা অটোমেটিকলি বাইর হয়ে যাবে। হ্যাঁ জি, আমরা সেটিং এ ছিলাম, আমার একটা কল আইছিল, কলের জন্য একটু প্রবলেম হয়েছে। তো এই সেটিংটা আমরা এখানে যা কিছু করার করে নিলাম, ট্যাগ টাইটেল আমাদের ইচ্ছা মতো দিব, দিয়ে হাইরা এই রুলটাতে ধরে টান দিব, টান দিলে ইন the অপশনগুলো বের হবে। যদি আপনার ল্যাপটপ বা পিসি থাকে তাহলে এটা একটু টান দিয়ে বড় করে বের করে নেবেন। তো এটা সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, দেন সেভ সাকসেসফুল। এখানে আমাদের সেটিং এর কাজটা শেষ, এপিআই কি এর বিষয়টাও শেষ। তাহলে এখন আমাদের কাজটা কি, সহজভাবে আমরা দ্রুত কিভাবে আপলোড করতে পারি সিএসভিটা সেটা দেখা দেবো। এখন এই ভেক্টরে ক্লিক করলাম, ফোল্ডারে ক্লিক করব। সিঙ্গেল হলে সিঙ্গেল, ফোল্ডার হলে ফোল্ডার। ফোল্ডারে গিয়ে আমি একষট্টি নম্বর ফোল্ডার এটাতে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ফাইলগুলো কিন্তু এখানে চলে আসছে, দেখতেই পাচ্ছেন এখানে একশোরও অধিক ফাইল আছে। তো একশোরও অধিক ফাইল থাকার পরে আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করা মাত্রই এখানে দেখেন প্রসেসিং শুরু হয়ে গেছে গা। আমি উপরে যাচ্ছি, এই যে প্রসেসিং শুরু হয়ে গেছে, স্টার্টে ক্লিক করে দিলাম। এখন এটা প্রসেসিং শেষ হওয়ার পরে বাকি কাজটা আমি দেখিয়ে দিচ্ছি।
জি, এখানে দেখেন আমাদের ট্যাগ টাইটেল কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের আজকে সিএসভির যে প্রসেসটা দেখানোর কথা, এখানে যে এই ফাইল নেম, ফাইল নেমটা আমি এই যে রিনেম ফাইলে একটা ক্লিক করেই ঠিক করে দিচ্ছি। দেখেন এই সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা আপডেট হয়ে গেছে। হ্যাঁ, এই ফাইল নেম আপডেট হয়ে গেছে। এখন আমরা যদি এমবাইট করি তাহলে ইপিএস এবং অন্যান্য ফাইল তৈরি কমপ্লিট হবে, এমবাইট হবে, জেপিজিও হবে। আমরা এদিকে কিচ্ছু করব না, শুধুমাত্র স্টার্ট করলাম, ভেক্টর আনলাম, ট্যাগ টাইটেল এগুলা কমপ্লিট হয়েছে। এখন আমি, আহ, যে মার্কেটে আপলোড করব সে মার্কেটের জন্য এই যে adobestock, adobe স্টকের জন্য এই যে এক্সপোর্ট CSV, এই CSV ফাইলটা এখান থেকে সিলেক্ট ফোল্ডার দেখাই দিলাম, দিয়ে এই যে সাকসেসফুল ডাউনলোড হয়ে গেল। আমাদের কি হলো, CSV ফাইলটা এখান থেকে ডাউনলোড করলাম। এখন আমি যাব আমাদের মার্কেটে এটা আপলোড করার জন্য, তাই না? এখন আমি যাচ্ছি, আমি একটা অ্যাকাউন্টে যাব। তে অ্যাকাউন্টে যাওয়ার জন্য যে যে কাজটা করতে হচ্ছে, জি আমি আমার একটা অ্যাকাউন্টে চলে আসছি। এটা আমার দ্বিতীয় অ্যাকাউন্ট, এটাতে খুব একটা কাজ করা হয় না। তো এটাতে আজকে আমি এই ফাইলগুলো আপলোড করব। তো এই আপলোডের ফাইলে ক্লিক করলাম। আপলোড ফাইলে ক্লিক করার পরে ব্রাউজারে ক্লিক করলাম। ব্রাউজারে ক্লিক করার পরে আমার এই ফোল্ডারটা দেখায় দিতে হবে। ফোল্ডারটা হচ্ছে ডাউনলোডের, আহ, কত নাম্বার ফোল্ডার, একষট্টি নাম্বার ফোল্ডার। তো একষট্টি নাম্বার ফোল্ডারটারে ওপেন করলাম। ওপেন করার পরে কন্ট্রোল এ দিয়ে সব কটাই আমি এখান থেকে দিয়ে দিব। দেখেন একশো নয়টা আছে। এই একশো নয়টা ফাইল এখানে আপলোড হইতে খুব একটা বেশি সময় লাগবে না, দাপদুপ আপলোড হয়ে যাবে। তার জন্য একটু ওয়েট করি। জি, এখানে কিন্তু আমার আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজটা হচ্ছে কি দেখেন, এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা যদি একটা ফাইলে ক্লিক করি, দেখেন এটার মধ্যে কোনো ট্যাগ টাইটেল কোনো কিছু নাই, কিচ্ছু নাই। তা আমাদের কাজটা হচ্ছে যে CSV, সবাই একটু গুরুত্ব দেন, একটার মধ্যেও ট্যাগ টাইটেল নাই। আমার ওই যে ফাইলগুলা সবগুলোর মধ্যে দেখেন ফাঁকা। তো এখন এই যে CSV আপলোড, এই CSV তে ক্লিক করবেন। CSV তে ক্লিক করার পরে এটা কল করে নিচে নামবেন, এই যে সোর্স CSV ফাইল, এটাতে ক্লিক করবেন। এই যে adobestock, এই যে একষট্টি নাম্বার ফোল্ডার, এই যে adobe stock-এর এটা এখানে দিয়া দিয়ে দিলে এখানে কিন্তু এই যে আপলোডে ক্লিক করলে এই যে আপলোড হচ্ছে, যে ঘুরতেছে, এই জন্য ঘুরতেছে, আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে দেখেন কি প্রসেসটা আছে, দেখেন প্রত্যেকটাই লাল দাগ, এই যে প্রত্যেকটাই লাল দাগ, দেখেন এখানে একটা সবুজ কালার একটা গড় আসছে, আর এগুলোর মধ্যে এখনো কিন্তু কমপ্লিট হয় নাই। দেখেন এই দিক দিয়ে এখন তো আসে নাই। তো এই একটা রিফ্রেশ দিতে হবে, একটা রিফ্রেশ দিলে এই যে এখান থেকে ঘুরতেছে, দেখেন পেজটা লোড হচ্ছে, দেখেন সবগুলা সবুজ কালার হয়ে গেছে, ট্যাগ টাইটেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন এটার মধ্যে আমার চল্লিশটা হয়েছে, দেখেন চল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ, সবগুলাতেই ট্যাগ টাইটেল আমার চল্লিশের কাছাকাছি হয়ে গেছে। আমি যদি পঞ্চাশটা দিতাম তো পঞ্চাশটাই হইতো, আমি চল্লিশের ওভার রাখছি, তো চল্লিশের ভিতরে কাজ করছে সবগুলাই। দেখেন এগুলো সবগুলাই যে বিয়াল্লিশ, সাতত্রিশ, এই যে বিয়াল্লিশটা হইছে, হ্যাঁ একচল্লিশটা হইছে, উনচল্লিশটা, দেখ বুঝতেই পারছেন। এখন যদি আমি ডাইরেক্ট এই সাবমিট করে দিই একশো ফাইল, তো সাবমিট হয়ে যাবে, কারণ একটা পেজে কিন্তু একশো ফাইলই ধরে, বেশি ধরে না। তা আমার এখানে একটা কাজ আছে, কাজটা হচ্ছে আমি এআই টিক মার্কগুলো দিতে হবে, আর বাকি কাজগুলা ঠিক মার্ক দিতে হবে। এআই টিক মার্কগুলো আমার দিয়ে দিতে হবে, যেহেতু আমি এআই থেকে তৈরি করছি। এগুলা গ্রাফিক, এটা ক্যাটাগরি গুলা সিলেক্ট করতে হবে, কারণ ক্যাটাগরি অনেক সময় ভুল করে। তো এটাতেও আমি এক অ্যানিমেল দিছে, এটা অ্যানিমেল দিলেও চলে, আর একটা উৎসবে দিয়ে দিলেও চলে। আমি এই টিক মার্কগুলো দিচ্ছি আর এগুলা ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, এর জন্য একটু আরেকটু ওয়েট করতে হচ্ছে। জি, আমার সবগুলা ট্যাগ টাইটেল হয়ে গেছে, মানে আমি টিক মার্কগুলা দিয়ে নিছি, যেহেতু আমি এআই থেকে তৈরি করছি, এআই টিক মার্ক দিয়া ক্যাটাগরিগুলা ঠিক করে দিলাম, দিয়া সেভে ক্লিক করবেন। এই সেভে সেভে ক্লিক করার পরে দেখেন সবটি ঘুরতেছে, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যদি যে সাবমিটে একশো ফাইল এনে টিক মার্ক দুটো দিয়ে দিলাম, কন্টিনিউ ক্লিক করলাম, বিড়াল যে কয়টা আছে এই কয়টা টিক মার্ক দিবেন। আমি তিনটা বিড়াল আছে, এটি টিক মার্ক দিয়ে নিলাম। দেওয়ার পরে আমার এখান থেকে কিন্তু ফাইলগুলো কমপ্লিট, সাবমিটে ক্লিক করলেই আমার ফাইলগুলা কমপ্লিটই সাবমিট হয়ে যাবে।
দেখেন আমার ফাইল কিন্তু এখানে কমপ্লিট সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। এখন যে কাজটা, কাজটা হচ্ছে আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজটা করবেন। আমার আরো কয়েকটা ফাইল আছে, যেমন আরো নয়টা ফাইল বাকি আছে, যে একশো কয়টা আনছিলাম, এটাই তো বুঝতেই পারছেন। যে দেখেন এখানে আরো নয়টা ফাইল আমি এটিও দিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। আবার প্রশ্নর কিন্তু শেষ নাই, ইউটিউবে ভিডিও দিলে কত ধরনের প্রশ্ন যে করে মানুষ, যেটা পারে এটাও করে, যেটা না পারে এটাও করে, ঠিক আছে। এর জন্য আমি এইটিও দিয়ে নিচ্ছি। একজনে বলবে একটু আগে দেখলাম একশো নয়টা, এখন দেওয়া একশো আট দিকে লোকই, না, এটাতে একশোর বেশি এক লোকে আপনি দিতে পারতেছেন না, ঠিক আছে। একশোই সাবমিট করতে পারবেন সর্বোচ্চ, তারপরে আবার দ্বিতীয় পেজ থেকে আবার করতে হবে। তাই আমি এটিও ঠিকঠাক করে নিচ্ছি। হুম, হয়েই গেছে, আর বেশি বাকি নেই। আমি সবকিছু দেখানোর চেষ্টা করি, কারণ অনেকেই টেনে টুনে কাইটা কুইটা ছোট ভিডিও দেয়, তারপরে আপনাদের বুঝতে সমস্যা হয়। আবার হেই যেই লাউ হেই কদু, হ্যাঁ, ঘুরে ঘুরে আপনাদের কষ্টই করতে হচ্ছে। তাই আমি এখানে এটাও দিয়ে নিলাম, দিয়ে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করলে এখন আর কোনো কিছু করবে না, সাবমিট করে দিলেই আমার ঝামেলা শেষ। আমি কিন্তু এটি <clears throat> এই যে রিভিউতে গেলাম, এই দেখেন এই ফাইলগুলো কিন্তু আমার রিভিউতে আছে। তে ড্যাশবোর্ডে চলে আসবে, একদিনই লাগে না চলে আসে। তো আশা করি সবাই ভিডিওটা দেখে বুঝতে পারছেন মেটামাস্টারের CSV ফাইল আপলোডের প্রসেসটা কমপ্লিট দেখানোর চেষ্টা করলাম। যদি চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা মেটামাস্টার নিচ্ছে তাদের যত সুবিধা হয় ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর যাদের এই মেটামাস্টার নিতে ইচ্ছুক, নিতে চান, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রতারণার শিকার না হয়ে ক্রয় করতে পারবেন। সব ধরনের ইআই ব্যবহার করতে পারবেন, আমার কাছে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে রিপ্লেস গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি। আপনি নিবেন, নিয়ে ব্যবহার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।